আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমাদের কাছে যে টিয়া পাখির বাচ্চাগুলো রয়েছে, প্রত্যেকটা বাচ্চা কিন্তু বাচ্চা কিন্তু ভাইব্রেশন করে, প্রত্যেকটা বাচ্চা ভাইব্রেশন করে। দেখেন বাচ্চাগুলা খুবই সুন্দর, খুবই কিউট। আর আপনারা যারা চন্দনা টিয়ার বাচ্চা, সরি রিংনেক টিয়ার বাচ্চা খুঁজতে চাইতেছেন, রিংনেক টিয়ার বাচ্চা যারা কিনতে চাচ্ছেন, ওরা কিন্তু চাইলে কিন্তু আমাদের কাছ থেকে রিংনেক টিয়ার বাচ্চাগুলো নিতে পারেন। মাত্র তিন হাজার টাকা পার পিস, মাত্র তিন হাজার টাকা পার পিস বাচ্চাগুলো যাদের লাগে তারা কিন্তু আমাদের কাছ থেকে এই নাদান বেবিগুলা খুবই সুন্দরভাবে নিতে পারেন। দেখেন খুবই ফাইন কিন্তু কালার কোয়ালিটি আর এত সুন্দর, আর প্রত্যেকটা পাখি কিন্তু মাশাআল্লাহ দেখার মতন। যদি আপনাদের লাগে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই পাখিগুলা পেয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাখিগুলা পেয়ে যাবেন। পাখিগুলোর প্রাইস চা হচ্ছে মাত্র তিন হাজার টাকা। আর আমাদের লোকেশনটা হলো গাজীপুর টঙ্গী। প্রতিটা টিয়া পাখির বেবি খুবই ফাইন দেখার মতন। বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন। এদেরকে আরো এক মাস হ্যান্ড ফিটিং করাতে হবে। পাখিগুলো দেখেন কত সুন্দর মতো ভাইব্রেশন করে, খুবই ফাইন কিন্তু। যদি আপনাদের লাগে যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী। সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে যে পাঁচশো টাকা ডেলিভারি চারশো সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি। যারা নেওয়ার ইচ্ছা আমাদের এই টিয়া পাখির বাচ্চাগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে। লোকাল ব্রিডের বেবিগুলো, প্রত্যেকটা পাখি লোকাল ব্রিড মানে হোম ব্রিডের বাচ্চা, এগুলা যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন। খুবই সুন্দর কিন্তু টিয়া পাখির বাচ্চাগুলো দেখেন, খুবই ফাইন কিন্তু। যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। প্রত্যেকটা বেবি সুন্দর। আর প্রতিটা পাখির দাম চা হচ্ছে মাত্র তিন হাজার টাকা। যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। টিয়া পাখির সিজন কিন্তু এক থেকে দেড় মাস থাকে। যদি আপনার একটা পোষ মানানো বা কথা বলানো পাখির প্রয়োজন হয় তাহলে এই পাখিটা আপনার জন্য সবচাইতে বেটার। কারণ আপনারা জানেন যে টিয়া পাখি কিন্তু ছেড়ে পালা যায়, মানে ছাইরা দেওয়া পালা যায়, মানে পোষ মানে আপনার যে ওরা বাসা বাড়ি চিনে তাহলে উড়ে চলে আসবে, ওরা কিন্তু কখনো যাবে না আপনাকে ছেড়ে। আপনাদের নিয়মিত ওদেরকে পরিচর্যা করেন বা খাওয়ান বা আদর করেন বা যত্ন করেন বা চোখে চোখে খেয়াল রাখেন, তাহলে কিন্তু আপনারা এই পাখিগুলো আপনার খুব সুন্দরভাবে কিন্তু আপনারা পোষ মানায় পালতে পারবেন। দেন প্রত্যেকটা টিয়া পাখির বাচ্চা খুব সুন্দর, মাত্র তিন হাজার টাকা পার পিস। যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে টিয়া পাখির বাচ্চাগুলো নিতে পারবেন আপনারা চাইলে। আমাদের লোকেশনটা হলো জিরো ওয়ান টঙ্গিতে, আর আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে। আপনারা যদি চান এই নাম্বারে যোগাযোগ করে মনে করেন আপনারা পাখিগুলো ক্রয় করবেন তাহলে ক্রয় করতে পারেন। তো বন্ধুরা আমাদের আরো পাখি রয়েছে, ধৈর্য ধরে দেখেন ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।
দর্শক, আমরা অবশেষে ময়না পাখিগুলা ডেলিভারি দিয়ে দিলাম। মিরপুর এক আপু নিয়ে নিছে, দুইটা ময়না ফিরেছিলাম এই সিজনের বাচ্চাগুলো। আজকে কিন্তু এই ময়নাগুলো পার্সেল যাবে মিরপুর। আর ময়না পাখিগুলো কত অ্যাক্টিভ আপনার বুঝতে পারতেছেন, অরিজিনাল চিটাঙের ময়না। এগুলা খাওয়ানোর নিয়মটা হলো আপনার কোনো খাবারটা গলে মুখে দিবেন, এমনি খাবে। আর যেগুলো একটু বড় হয়ে গেছে, ছেলে পাখিটা একটু বড় হয়ে গেছে, নিজে নিজে খেতে পারে, প্রায় প্রায় নিজে নিজে খেতে পারে। ওর বডি ফিটনেসটা খুব ভালো, ছেলে পাখিটা বড় হয়ে গেছে, খুবই ফাইন। তবে এই ছেলে পাখিটা একটু উঠতে পারে হালকা, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা মুখটা ধরে রাখে তারপরে কিন্তু আটকাইছি। এই দেখেন দুইটা ময়না বিক্রি করে দিলাম বারো হাজার ছয়শো টাকা, ডেলিভারি চার্জ সহ। এক প্যাকেট খাবার যাবে সঙ্গে। এই পাখিগুলো বিক্রি করলাম মিরপুর এক নাম্বার, খুবই সুন্দর পাখি দুইটা, চিটাগাংয়ের ময়না পাখি। এখন থেকে নিয়মিত আপনারা পাবেন, তবে এখন মাত্র শুরু হয়েছে, এখন কিন্তু অল্প স্বল্প পাখি আসবে। আপনারা নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আরো অনেক ধরনের পাখি রয়েছে, আমরা বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন আমরা পাখিটা পার্সেল দেবো, এই যে ব্যাগ রয়েছে, ব্যাগে পার্সেল দেবো। যাওয়ার সময় এক প্যাকেট খাবার কিনে নিয়ে যাবে বাজার থেকে। আর আপনারা যারা নিতে চান তারা অবশ্যই সব যা নিবেন কিনে নিতে হবে। এই দেখেন মিরপুর এক নাম্বার পার্সেল দিলাম, এটা মিরপুর এক নাম্বার যাবে। এই যে পাখিটা এইভাবে যাবে, বাইকে করে যাবে, বাইকের পিছনে বাঁধা থাকবে। এটা হলো আমাদের নিয়ম। ধন্যবাদ।